যারা জান্নাতে যাবে তারাই হচ্ছে সফলকাম সুবহানাল্লাহ পড়ে এখন সিদ্ধান্ত আপনার নিতে হবে আপনি কই যাবেন আমি কই যাব আল্লাহ তো বলে দিলেন দ্য পিপল অফ হ্যাভেন এন্ড দ্য পিপল অফ হেল ফায়ার আর নট ইকুয়াল দ্য পিপল অফ হ্যাভেন গেইনড দ্য আলটিমেট সাকসেস সর্বোচ্চ সফলতা অর্জন করেছে তারা জান্নাতি হয়েছে যারা ঠিক না সফলতার মানদণ্ড আল্লাহ কোরআনে অনেকগুলো দিয়েছেন কোথাও বলেছেন কদ আফলাহাল মুমিনুনাল্লাযীনাহুম ফী সালাতিহিম খাশিয়ুন সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আবার কোথাও বলেছেন কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে যারা সফল হয়েছে তারা আবার সূরা হাশরের 20 নম্বর আয়াতে আল্লাহ বললেন জান্নাতে ঢুকতে পেরেছে যারা সফল হয়েছে তারা জান্নাতে ঢুকতে কোন রকম ঢুকতে পারলেই সফল এটাই তো আমরা চাই আমরা কি চাই জান্নাত চাই চিল্লাই বলেন কি চাই মালি তুমি জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও একটি ঘর দিও সে মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি জন্মতে তোমার আমা একটি ঘর বানি দিও একটি ঘর বানি এ দিও পড়া না আমিন আমিন এজন্য আলটিমেট সাকসেস যদি অর্জন করতে চায় আমাদেরকে জ্ঞানতি হতে হবে আমাদেরকে বুদ্ধিমান হতে হবে যোগ দিয়ে হিসাব করে আমাদের পা ফেলতে হবে মুমিনরা বোকা হয় না মুমিনরা অথর্ব হয় না মুমিনরা তাওয়াক্কুল করে কার উপর

আর জান্নাতে ঢুকার গ্যারান্টি যারা পেল তারাই হলো আসল সফল সুমান্লা পড়ে তাহলে সফলতার মানদণ্ড সুরা হাসুরের বিষায়ের থেকে বোঝা গেল জান্নাতে যারা ঢুকতে পারবে এরাই সফল ঢুকতে চাই তো আমরা এত আসতে ইনশাল্লাহ সবাই জান্নাতে ঢুকতে চাই তো ইনশাল্লাহ আল্লাহ বললেন ফারিকুন ফিল জান্না ফারিকুন ফিল সাইর সবাই কিন্তু জান্নাতে ঢুকবা না কারণ জাহান নামো আসে নাই ওইটাতেও কিছু ঢুকার দরকার আছে না নাই কিন্তু আমরা ঢুকতে রাজি না আজকে যারা আসছে আমরা সবাই কই ঢুকতে চাই কথা কন জান্নাতে ঢুকতে চাই তো জান্নাতে ঢুকার জন্য কিছু আমলের দরকার আছে না নাই কোরআন মানার দরকার আছে না নাই আল্লাহর দেয়া বিধানগুলো জীবনে সমাজে ফ্যামিলিতে বাস্তবায়নের দরকার আছে না নাই আল্লাহর দেয়া সবগুলো বিধান মেনে আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি আল্লাহ তৌফিক দাও আল্লাহ জান্নাতে তোমার পাশে আমাদের জন্য ঘর বানিয়ে দিও আর জোরে পড়েন আমিন আসেন এই যে জান্নাতে আমরা ঢুকতে চাই আল্লাহ কিরকম চমৎকার সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা ঢুকবো জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন কষ্ট হচ্ছে না তো আসুন আমরা শুনি আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে আমাদের জন্য কি নাজ নেয়ামত তৈরি করে রেখেছেন আমরা মহাবिश्वের মহাবশ্বয়ে মহাগ্রন্থ আল কোরআন থেকে ধারাবাহিকভাবে আজকে শুনব ইনশাআল্লাহ পড়েন। রব্বুল আলামিন বলেন ফালা তাআলমু নাফসুমা اخফিয়া লাহুম আয়ুন jazaa'an বিমা কানূ ইআমালুন কত সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত রেখেছি তোমরা কল্পনাও করতে পারবে না কল্পনাতেও আনতে পারবে না ফালা তাআলমুন আফসুমা উখফিয়া আলাইহুম কত সুন্দর জান্নাত আমি রেখে দিয়েছি পৃথিবীর কেউ এটা বলতে পারে না কারোর ধারণার মধ্যে জান্নাতের ধারণা আসতে পারে কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা কোরআনের আলোকে আমরা কিছুটা বোঝানোর চেষ্টা করব করব কিন্তু আসলে জান্নাত কত সুন্দর এটা কি না দেখে বোঝা যাবে কথা বলেন বোখারি মুসলিমের বর্ণনা মানে মোত্তাফা কালাই বিশ্ব বললেন রব্বুল আলমিন ঘোষণা দিয়েছেন আদাতিহীন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি মালা আইনুন রাত পৃথিবীর কোন চোখ সেটা দেখে নাই ওলা উদনুন আত পৃথিবীর কোন কান ওই জান্নাতের কোন শব্দ শোনে নাই মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনা অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জান্নাত যে কত সুন্দর এটা ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না আল্লাহ আকবর এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফটওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সেরা এক লক্ষ আর্কিটেকচার এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টরা মিলে কোটি কোটি টাকার প্রজেক্ট